আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এখন শীতকাল শেষ, প্রায় শীতকালের মাঝামাঝি সময়। তো আমরা শীতকাল যখন অতিক্রম করতেছি, আমাদের সবজি গাছ, মরিচ, লঙ্কা, বেগুন, টমেটো ইত্যাদি ফলন সবজি এখন শীতের সময় প্রচুর শীতের সবজির চাহিদা। তো আমরা এখন শীতকালীন যে সবজিগুলো আছে, শীতকালীন সবজিগুলো আমরা এখন আমাদের প্রত্যাশিত ফুল ফল আসার জন্য আমরা এমন একটি দ্রবণ তৈরি করব, ইনশাল্লাহ এই সবজি গাছগুলোতে একশো পার্সেন্ট গ্যারান্টেড ফুল ফল চলে আসবে ইনশাল্লাহ। তো আমরা এমন একটি দ্রবণ তৈরি করব, আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সেই লঙ্কা বা মরিচ গাছ, আমার পাশাপাশি বেগুন গাছ, দেখুন বেগুন গাছ, এটি একটি তাল বেগুন, পাশাপাশি লেবু গাছ, এখানে লেবু গাছ আছে, লেবু গাছ দেখুন, লেবু গাছে পাতা ঝরে গেছে শীতকালে, তো এখানে ফুল ফল আসতেছে। তো এছাড়া এছাড়া আমার এটি সাইট্রাস জাতীয় ভিয়েতনামি মালটা গাছ, ভিয়েতনামি মালটা ইনশাল্লাহ সামনে প্রচুর ফলন হবে, এখনও ফলন আছে, গাছ ভর্তি ফলন। তো পাশাপাশি আরেকটি গাছ দেখুন, এটি থাই ব্যারিগেটেড মালটা, থাই ব্যারিগেটেড মালটা, এখানেও অনেক ফলন আছে। তো আমার প্রত্যাশিত ফল ফলের জন্য আমি এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো পাশাপাশি আমার অন্য গাছগুলো দেখাচ্ছি। এটি একটি মেক্সিকান ভ্যারাইটির আনার গাছ, মাশাআল্লাহ দেখুন অনেক ফলন, নিচেও অনেক ফলন, উপরেও অনেক ফলন। তো এভাবে প্রচুর পর্যাপ্ত ফলনের জন্য পাশাপাশি আমার দেখুন আরও গাছ আছে বন্ধুরা। এটি হচ্ছে যে আমার টবের টমেটো গাছ, তো টমেটোর ফুল চলে আসছে দেখুন মাশাআল্লাহ এখানে। তো ফুল আরও বৃদ্ধি পাওয়ার জন্য, ফুল আরও অধিক ফুল পাওয়ার জন্য, অধিক ফল পাওয়ার জন্য তো আমি এখন এমন একটি দ্রবণ তৈরি করব। দেখুন মাশাআল্লাহ এখানে দেখুন, এটি একটি বিদেশি ভ্যারাইটির মিয়াজাকি, মিয়াজাকি বা সূর্যডিম আম গাছ, দেখুন অনেক এখানে প্রচুর ফুল। তো আরও প্রত্যাশিত অন্যান্য ঢালগুলো ফুলের জন্য সেজে আছে, অন্যান্য ঢালও ফুল আসবে। তো অন্যান্য ঢালে এবং সব সমস্ত গাছে ফুল ফল, সবজি গাছে প্রত্যাশিত ফুল ফল আসার জন্য আমি এমন একটি দ্রবণ তৈরি করব। এই দ্রবণে প্রয়োগ করলে ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টেড ফুল ফল চলে আসবে। তো আমি দ্রবণটি তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এইটি আপনারা সবাই চিনেন, PGR বা হরমোন ফ্লোরা। ফ্লোরা উদ্ভিদের বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে। এটি ফ্লোরা আমাদের বাংলাদেশে এসিআই কোম্পানির এইখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা ফ্লোরা নেবেন, বা আপনারা আরও আছে মিরাকুলান আছে, লিটোসেন আছে, বায়োফাটি আছে, আপনারা মিরাকুলান আছে। তো আপনারা, আমি ফ্লোরা নিয়েছি, আমাদের বাংলাদেশে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট ফ্লোরা নেবেন। তো আমি ফ্লোরা নিয়েছি। এই ফ্লোরা আপনারা এক লিটার পানি বা জল নেবেন। এক লিটার পানির জন্য আপনারা কতটুকু ব্যবহার করবেন? আপনারা এক লিটার পানির জন্য দুই এম এল নেবেন। আমি নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, আমি দুই এম এল নিব, বেশি নিব না।
দেখুন দুই এম এল নিয়েছি। ভালো, এটি একটু যেহেতু ঘন, এটি পাতলা নয়, এটি একটু ঘন আকারের, মিশতে একটু সময় লাগবে। আপনারা ভালোভাবে এক লিটার জলের জন্য ভালোভাবে মিক্স করে দিবেন, ভালোভাবে নাড়বেন, অনেকক্ষণ নাড়বেন, তাহলে ভালোভাবে মিক্স হয়ে যাবে। বন্ধুরা এটি নিয়েছি, দেখুন আপনারা জিঙ্ক গোল্ড, সিলেটেড জিঙ্ক। এটি জিঙ্ক গোল্ড উদ্ভিদে দিবেন, উদ্ভিদে ইনশাল্লাহ প্রচুর জিঙ্ক বা দস্তা বলা হয়, এটিতে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। জিঙ্ক দিবেন আপনারা। আমি এক লিটার পানির জন্য আপনারা এক আপনারা এক এক লিটার পানির জন্য আপনারা নেবেন তিন গ্রাম বা দুই গ্রাম নিতে পারেন। তো আমি নিয়েছি তিন গ্রাম বা দুই গ্রাম নিলেই হবে, আর একটু তিন গ্রামের চেয়ে কম হয়েছে তো নিয়েছি আমি। এভাবে এটা জিঙ্ক গোল্ড, সিলেটেড জিঙ্ক, আপনারা জিঙ্ক যে যে কোনো এগ্রিকালচার শপে পাইয়ে দেবেন, এগ্রিকালচারের দোকানে পাইয়ে দেবেন। এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন। এরপর যে দ্রবণটি আপনাদেরকে দিতে হবে, quick potash, potassium potassium sulphate বা সালফেট অফ পটাশ। কুইক পটাশে, বাম্পার কুইক পটাশে আছে পটাশ আছে পঞ্চাশ পার্সেন্ট, সালফার আছে সতেরো পার্সেন্ট। সালফার থাকাতে এটি ছত্রাকনাশকেরও কাজ করবে। তো আমাদের এটি লিকুইড ফর্মে দেওয়ার জন্য দিয়েছেন, আমরা লিকুইড ফর্মে দিব। এই কুইক পটাশ আপনার গাছে স্প্রে করে দেওয়া যায়। এই কুইক পটাশ দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফলন ফুল ও ফল বৃদ্ধি পায়। তো আপনার কুইক পটাশ দিবেন। তো আমি কুইক পটাশ দিচ্ছি। আপনারা দেখুন এক লিটার পানির জন্য আপনারা কত চামচ দিবেন। এক লিটার পানির জন্য এক লিটার পানির জন্য আপনারা চার গ্রাম দিবেন। দেখুন দিয়েছি আমি চার গ্রাম, এক লিটার পানির জন্য চার গ্রাম দিয়েছি। বন্ধুরা আমাদের দ্রবণটি তৈরি শেষ। আমি এখানে দিয়েছি কি ফ্লোরা দিয়েছি তিন দুই এম এল, আপনারা আড়াই এম এল নিতে পারেন ফ্লোরা। জিঙ্ক গোল্ড নেবেন তিন গ্রাম, জিঙ্ক গোল্ড সিলেটেড জিঙ্ক, যেটা আপনার পাউডার ফর্মে পাওয়া যাবে। এরপরে নেবেন কুইক পটাশ বা পটাশিয়াম সালফেট বা সালফেট অফ পটাশ। আপনার সালফেট অফ পটাশ নেবেন তিন গ্রাম বা চার গ্রাম এক লিটার পানির জন্য। এই তিনটি উপাদান আপনার চাইলে এখানে সলুবর বরুণ সলুবর বরুণ বরুণ সার যেটি লিকুইড ফর্মে পাউডার ফর্মে পাওয়া যায়, এটিও মিক্স করতে পারেন, এটিও মিক্স করলে ভালো। এই সবগুলো মিক্স করে আপনি দ্রবণটি তৈরি করেছি। দ্রবণটি তৈরি করে এখন গাছে স্প্রে করে দিব। দ্রবণটি ভালোভাবে নেড়ে ফেলবেন, মিশ্রিত করতে হবে আমাদেরকে, যেহেতু এটি হরমোন একটু ঘন আকারে থাকে। তো এরপরে আমি পরিষ্কার একটি জারে নিয়ে নেবেন আপনারা সুন্দর করে।
ফ্লোরা হরমোন ব্যবহারের ফলে এখানে গাছ প্রচুর পরিমাণে ফেনা হবে, আপনারা ভালোভাবে নিয়ে নেবেন। বন্ধুরা, আমাদের গাছের খাদ্য ঘাটতি, রোগবালাই না থাকা সত্ত্বেও প্রত্যাশিত ফুল ফল আসে না। প্রত্যাশিত ফুল ফল আসার জন্য আমরা কৃত্রিমভাবে এই PGR হরমোন, ফ্লোরা, মিরাকুলান, লিটোসেন, তারপরে আমরা এটার সাথে মিক্স করে আমরা সিলেটের জিঙ্ক, জিঙ্ক বা দস্তা এবং পটাশিয়াম সালফেট বা পটাশ, যেটি সাদা ফর্মে পাওয়া যায়, এগুলো মিক্স করে নিয়েছি। মিক্স করে আমরা এখন গাছে স্প্রে করে দিব। আমি সাইট্রাস গাছে স্প্রে করে দিচ্ছি। তো আপনার হরমোনের কাজ জানেন আপনারা, আপনারা ফুল ফল বৃদ্ধি পায়, ফুল ফল ধারণ করে, শাখা প্রশাখা বৃদ্ধি করে, গাছের শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে, ফুল ফল ঝরে পড়া রোধ করে। আমরা আমাদের লাউ, সবজি, টমেটো, বেগুন, পটল, যে কোনো সবজি গাছে, ফল গাছে ব্যবহার করতে পারি। আমি আমার সাইট্রাস জাতীয় গাছে দিয়ে দিয়ে দিয়েছি। সাইট্রাস জাতীয় গাছে দেখুন, সাইট্রাস জাতীয় গাছে দিয়ে দিয়েছি। তো ফ্লোরা আপনার হরমোনের কাজ, গাছ দ্রুত বৃদ্ধি করে, শাখা প্রশাখা বৃদ্ধি করে, শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে, ফুল ফল বাড়ে, আবার ফল ফলের আকারও বাড়ে, সাথে সাথে ফল দ্রুত বড় হয় এবং ফলের আকার বৃদ্ধি পায়। তো সাথে সাথে আমি আরও বলছি, জিঙ্কের জিঙ্ক সবচাইতে ক্লোরোফিল, আপনার উদ্ভিদের ক্লোরোফিল গঠনে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, এনজাইমগুলোকে সক্রিয় করার জন্য দায়ী জিঙ্ক, এবং এটি ক্লোরোফিল গঠনে গাছের চিনির পরিবর্তে স্টার্চকে রূপান্তর করে ব্যবহৃত হয়, যা শীতে কম তাপমাত্রা সহ্য করে সহ্য করতে ফসলে সহায়তা করে। জিঙ্ক উদ্ভিদের গুরুত্বপূর্ণ কার্যাদি সম্পূর্ণ করে। গাছের পাতা ফ্যাকাশে হয়ে যায়, বিবর্ণ হয়ে যায়, গাছের বৃদ্ধি কমে যায়, গাছের পাতা কুঁকড়ে যায়। তো আপনারা গাছের ফুল কম ফুটে, ফলন হ্রাস পায়, গাছের পাতা সবুজ করে। তো আপনারা সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান জিঙ্ক, পাশাপাশি হরমোনের সাথে জিঙ্ক রাখবেন। এরপরে পটাশ, পটাশ পটাশিয়াম সালফেট শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে, গাছকে মজবুত করে, গাছের পাতা পুড়ে যাওয়া থেকে রক্ষা করে, ফুল ফল সংখ্যা বৃদ্ধি করে, ফল ঝরা কমায়। তো এই তিনটি উপাদান আপনারা এইভাবে গাছে দিয়ে, আমার সাইট্রাস জাতীয় এটি গাছ, সাইট্রাস জাতীয় ভিয়েতনামি মালটা আপনারা সাইট্রাস জাতীয় গাছে দিয়ে দিয়েছি। তো আপনারা এইভাবে আপনাদের গাছে যদি দিয়ে দেন তাহলে ইনশাল্লাহ ফুল ফল ঝরা কমে যাবে এবং এই তিনটি উপাদান মিক্স করে দিবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট ফুল ও ফল আসবে, ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।